মানুষের জীবনের প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত এবং নীতির গুরুত্ব অপরিসীম। সঠিক নীতি অনুসরণ করলে জীবনের মান উন্নত হয়, আর ভুল নীতি আপনাকে বিপদে ফেলতে পারে। তাই আজকে এই কন্টেন্টে বা ভিডিওতে আমি 21টি সঠিক নিয়ম তুলে ধরার চেষ্টা করব, যেগুলো আপনার জীবনের সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবে। নাম্বার 1, নিজেকে কখনো বড় করে প্রকাশ করবেন না। অর্থাৎ নিজেকে বড় করে তুলে সেরকম রিপ্রেজেন্ট করা, এটা কিন্তু আত্মবিশ্বাস নয়, এটা অহংকার। এটি অন্যের চোখে আপনাকে ছোট করে তোলে। বিনয়ী এবং নম্র আচরণ মানুষের মন জয় করার চাবিকাঠি। নাম্বার 2, ভুল স্বীকার করুন এবং thank you, please এই জাতীয় শব্দ ক্ষেত্রবিশেষে প্রয়োগ করুন। ভুল স্বীকার করা দুর্বলতা নয়, বরং এটি আত্মজ্ঞান এবং সাহসিকতার পরিচয়। ছোট কথাগুলো যেমন ধন্যবাদ বা অনুগ্রহ করে, এই জাতীয় ছোট ছোট কথা মানুষকে সম্মানিত করে এবং সম্পর্ক আরও উন্নত করে। নাম্বার 3, নিজের গোপন কথা কাউকে বলবেন না। অর্থাৎ গোপন বিষয় শেয়ার করা কিন্তু মারাত্মক একটা ঝুঁকিপূর্ণ একটা বিষয়। কাউকে অন্ধভাবে বিশ্বাস করলে আপনাকে বিপদে পড়তে হতে পারে। সব সময় সতর্ক থাকবেন। নাম্বার 4, অভিজ্ঞতা ছাড়া ব্যবসায় ঝাঁপ দিবেন না। অর্থাৎ অর্থ এবং সময়ের অপচয় এড়াতে যে কোনো ব্যবসায় নামার আগে জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করা জরুরি। নাম্বার 5, পর্নোগ্রাফিতে আসক্ত হবেন না। অর্থাৎ পর্নো আসক্তি আপনাকে সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে আপনার আত্মবিশ্বাস, সম্পর্ক এবং মনস্তাত্ত্বিক স্থিতি নষ্ট করে দিতে পারে। নাম্বার 7, গাধার সঙ্গে তর্ক করবেন না। অর্থাৎ তর্কের শুরুতেই সে আপনাকে তার স্তরে নামিয়ে আনবে এবং আপনাকে অপদস্থ করবে। তাই যুক্তিহীন তর্ক সব সময় সর্বাবস্থায় এড়িয়ে চলা উত্তম। নাম্বার 8, কোনো কাজ পরে করার জন্যে ফেলে রাখবেন না। যদি কাজ ফেলে রাখেন তার কখনো সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকে না। এজন্যেই কাজ শেষ করার অভ্যাসটা তৈরি করতে হবে এবং যথাসময় সময় মতো সেটা সম্পন্ন করার মন মানসিকতা তৈরি করতে হবে। না বলতে শিখুন। অর্থাৎ সবসময় অন্যকে খুশি করার জন্য নিজেকে বোঝার মাঝে ফেলবেন না, বোঝা হিসেবে রিপ্রেজেন্ট করবেন না। প্রয়োজনে দৃঢ়ভাবে না বলুন, এটি আত্মসম্মান রক্ষার অংশ।
মা বাবা এবং জীবনসঙ্গীকে সমান গুরুত্ব দিন। তার মানে হলো কোনো সম্পর্কের কারণে অন্য কোনো গুরুত্বপূর্ণ সম্পর্ককে উপেক্ষা করবেন না। পরিবার হলো জীবনের মূল শক্তি। সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করবেন না। অর্থাৎ আপনি যদি সব সময় অন্যকে সন্তুষ্ট করার জন্য নিজেকে পরিবর্তন করেন, তবে নিজের ব্যক্তিত্ব হারাবেন। নিজের মূল্য আগে বুঝতে শিখুন। ঝুঁকি ছাড়া সাফল্য আসে না। অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্টটা। সফল হতে হলে জীবনে হিসাব করার ঝুঁকি নিতে হবে, সঠিক পরিকল্পনা এবং সাহসিকতার মাধ্যমে এগিয়ে যেতে হবে। স্মার্টফোনে আসক্ত হবেন না। অর্থাৎ স্মার্টফোন আমাদের জীবনকে সহজ করে, তবে অতিরিক্ত ব্যবহার কিন্তু সেটা সাইড এফেক্টও হতে পারে। অর্থাৎ আপনার সময় এবং মনোযোগ দুটাই নষ্ট করতে পারে। গুগলে সব প্রশ্নের উত্তর পাওয়া যায় না। বাস্তব জীবনের সাথে আমাদেরকে বেশিরভাগ সময়টাই ব্যয় করতে হয় এবং সেখান থেকে আমাদের একটা অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়। ইচ্ছা প্রকাশ করতে দেরি করবেন না। নিজের অনুভূতি প্রকাশ করতে ভয় পাবেন না। দেরি করার ফলে হয়তো কখনোই তা আর প্রকাশ করা হবে না, যা সারা জীবনে আফসোস হিসেবে থাকতে পারে। মানসিক শান্তি নষ্ট করে এমন সম্পর্ক থেকে সরে আসুন। অর্থাৎ যে সম্পর্ক আপনাকে কষ্ট দেয় তা আঁকড়ে ধরা উচিত নয়। মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। লক্ষ্যের পিছু ধাওয়া করা বন্ধ করবেন না। তার মানে হলো আপনি কখনোই জানেন না যে সাফল্য ঠিক কতটা কাছাকাছি। তাই ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যান। বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয় সাফল্যের ঠিক আগ মুহূর্তে। অকারণে শত্রু তৈরি করবেন না। অর্থাৎ অকারণে কারোর সঙ্গে শত্রুতা তৈরি করা নিজের ক্ষতি ডেকে আনে। তাই সম্পর্ক রক্ষা করতে যতটা সম্ভব কৌশলী থাকুন। কারো ধর্মবিশ্বাসে আঘাত করবেন না। অর্থাৎ ধর্ম এবং বিশ্বাস মানুষের অন্তরের গভীরেই থাকে। এটি নিয়ে কটূক্তি করা বা সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্ট দেওয়া সমস্যার সৃষ্টি করতে পারে। একান্ত মুহূর্তের ছবি বা ভিডিও করবেন না। তার মানে হলো ব্যক্তিগত মুহূর্তের ছবি বা ভিডিও রেকর্ড করা ভবিষ্যতে বিপদের কারণ হতে পারে। এ ধরনের ভুল থেকে দূরে থাকুন। আত্মসম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখবেন না। অর্থাৎ যে জায়গায় আপনার সম্মান নেই সেখানে থাকা নিজের আত্মসম্মানকে ক্ষতিগ্রস্ত করে। নিজেকে মূল্য দিতে হবে। নিজের মূল্যায়নটা কিন্তু আগে। টাকার পেছনে দৌড়ে প্রিয়জনদের উপেক্ষা করবেন না। অর্থাৎ টাকা গুরুত্বপূর্ণ, তবে তা যেন প্রিয়জনদের সময় এবং ভালোবাসার বিকল্প না হয়। ব্যালেন্স বজায় রাখতে হবে।
যা হারিয়েছেন তা নিয়ে আফসোস করবেন না, অর্থাৎ হারানো জিনিস বা সময় নিয়ে আফসোস করা কেবল আপনাকে পেছনে টানে। ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। এই কয়েকটা নিয়ম বললাম, যেগুলো অনুসরণ করলে জীবন আরও সমৃদ্ধ, শান্তিময় এবং সফল হয়ে উঠবে। জীবনের প্রতিটি মুহূর্তে সচেতন হয়ে সিদ্ধান্ত নিতে হবে। ভালো থাকবেন সবাই। Tata and take care.